আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। হাজির হয়ে গেলাম নতুন ভিডিও নিয়ে। ইদানিং খুব কমন সমস্যা ডাস্ট অ্যালার্জি। আজ আমি এই ডাস্ট অ্যালার্জি থেকে আপনি কিভাবে মুক্তি পেতে পারেন এই বিষয় নিয়ে আলাপ করব। ডাস্ট মাইটস অথবা ক্ষুদ্র ক্ষুদ্র ধূলিকণা, মাটি অথবা বালিকণা, এগুলো আমাদের নাক দিয়ে ঢুকে বা চোখ দিয়ে ঢুকে আমাদের চোখ চুলকানো, নাক চুলকানো অথবা বারবার হাঁচির উদ্রেক তৈরি করে। এটিকেই বলছি আমরা ডাস্ট অ্যালার্জি। ডাস্ট মাইটসগুলো যখন চলাচলের সময় বাতাসের সাথে আমাদের নাক দিয়ে প্রবেশ করে তখন আমাদের হাঁচি কাশির উদ্রেক হয়। এটিকেই বলছি আমরা ডাস্ট অ্যালার্জি। সাধারণত বাইরে গেলেই হাঁচি আসে বা আমাদের কাশি হয়, চোখ লাল হয়ে যায়, নাক দিয়ে পানি পড়ে, এমনকি নাক বন্ধ হয়ে যায়। কখনো কখনো আমাদের মাথা ব্যথাও হতে পারে। এই লক্ষণগুলি হলো ডাস্ট অ্যালার্জির অন্যতম লক্ষণ। ডাস্ট অ্যালার্জি ছোঁয়াচে নয়, তবে পরিবারের কোনো সদস্যের এই সমস্যা থাকলে অন্য কারো সমস্যাও হয়ে যেতে পারে। সাধারণত ঘাস, ফুলের রেণু, বালুকণা কিংবা ধুলাবালির সংস্পর্শে আসলেই এই সমস্যাটা আমাদের শুরু হয়ে যায়। এছাড়াও আবদ্ধ কোনো পরিবেশে থাকলে অথবা ধোঁয়াচ্ছন্ন জায়গা হলেও আমাদের সঙ্গে সঙ্গে কিন্তু ডাস্ট অ্যালার্জি অ্যাটাক করতে পারে। যে সমস্ত বাসা বাড়ি ভেজা থাকে কিংবা স্যাঁতস্যাঁতে অবস্থায় থাকে সেখানে কিন্তু এই ডাস্ট মাইটসের প্রোডাকশনটা খুব ভালো হয়, অর্থাৎ এই জীবাণুটার প্রোডাকশনটা খুব ভালো হয়। এই সমস্ত স্যাঁতস্যাঁতে বাড়িতে বা ভেজা বাড়িতে আবদ্ধ অবস্থা থাকলেও কিন্তু এই ডাস্ট অ্যালার্জি রিয়াকশন দেখা দিতে পারে। কখনো কখনো এই ডাস্ট অ্যালার্জিক রিয়াকশন খুব বেশি গুরুতর সমস্যা তৈরি করতে পারে, যেমন শ্বাসকষ্ট বা তীব্র শ্বাসকষ্ট। আবার কখনো কখনো ব্রিদিং শর্টনেসও হতে পারে। আবার এমনও কখনো দেখা যায় যে রোগীর অক্সিজেন ঘাটতি হয়ে যাচ্ছে। তাহলে আমরা বুঝতে পারলাম যে ডাস্ট অ্যালার্জি থেকে কি কি সমস্যা হতে পারে, লক্ষণগুলো কি কি। এবার আসি কিভাবে এই ডাস্ট অ্যালার্জি থেকে আমরা দূরে থাকতে পারি। Reflexology কোন পয়েন্ট থেরাপি করে এই ডাস্ট অ্যালার্জি থেকে আমরা নিজেকে মুক্ত রাখতে পারি। আমাদের হাতের আমাদের মধ্যম আঙুল এবং অনামিকা আঙুলের ঠিক মাঝখানে নরম জায়গাটুকু, এটি হচ্ছে আমাদের লাং অথবা ফুসফুসের পয়েন্ট। এই নরম জায়গাটিতে, এই পয়েন্টটিতে দিনে দুই থেকে তিনবার পঞ্চাশ থেকে আশি বার পাম্প করার মতো করে চাপ দিতে হবে। এছাড়া আমাদের হাতের তর্জনী এবং মধ্যমা আঙুলের উপরের দুইটি কোর, এটি হচ্ছে আমাদের ঠান্ডার পয়েন্ট। এই পয়েন্ট দুটিতেও এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে পাম্প করার মতো করে ধীরে ধীরে পঞ্চাশ থেকে আশি বার চাপ দিতে হবে। এবার আসি এই থেরাপির পাশাপাশি আর কি করলে আপনি নিজেই নিজের ডাস্ট অ্যালার্জি থেকে দূরে থাকতে পারবেন। আপনার রেগুলার খাবারে নিয়ে আসুন হলুদ। হলুদের মধ্যে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট। আমরা সবাই জানি হলুদ পৃথিবীর সেরা অ্যান্টিসেপটিক। আপনি সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে এক চা চামচ কাঁচা হলুদের রস খেয়ে নিন। এছাড়া যদি কাঁচা হলুদের রস ম্যানেজ করতে না পারেন, সেক্ষেত্রে আপনি হলুদের গুঁড়ো সামান্য গরম পানিতে গুলেও খেয়ে নিতে পারেন। এক্ষেত্রে এক কাপ গরম পানির মধ্যে আধা চা চামচ হলুদ গুঁড়ো মিশিয়ে খেয়ে নিন। যাদের ডাস্ট অ্যালার্জি থেকে ঠান্ডা লেগে যায়, অর্থাৎ সর্দি হয়, কাশি হয়, শ্বাসকষ্ট হয়, তারা প্রতিদিন আধা চা চামচ দারুচিনি গুঁড়ো খেয়ে নিন। দারুচিনি গুঁড়ো আপনি আধা কাপ পানিতে গুলে খেতে পারেন অথবা শুকনো খেতে পারেন। যাদের ডাস্ট অ্যালার্জি থেকে মাথা ব্যথার সমস্যা হয়, শরীর ব্যথার সমস্যা হয় এবং ঘুম আসে না, তারা এক কাপ গরম দুধের সাথে আধা চা চামচ হলুদ গুঁড়ো মিশিয়ে খেয়ে নিন। দেখবেন খুব ভালো ঘুম হচ্ছে। এছাড়া আপনার রেগুলার খাবারের পাশাপাশি দিনে দুই থেকে তিনবার আদা চা খেয়ে নিন। তো বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।